আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে পাউরুটি দিয়ে আপনাদের গোলাপজাম করে দেখাবো। এর জন্য আমি সবার প্রথমে এই যে পিস করা পাউরুটি নিয়েছি, আর এই সাইডেরগুলো সব আমি এরকম হাত দিয়ে সব ছিঁড়ে দেব, সব সাইড দিয়ে এরকম। দেখুন, সাইডগুলো সব কেটে নিয়েছি। এরকম টুকরো টুকরো করে একটা মিক্সার জার নেব। এই মিক্সার জারে আমি এগুলো সব বেটে নেব। দেখুন, আমি গুঁড়ো করে নিয়েছি এই যে। এবার এর মধ্যে আমি কিছু মেশাতে হবে। এখানে দুই থেকে তিন চামচ ময়দা রয়েছে, আমুল স্প্রে গুঁড়ো দুধ আমি দু প্যাকেট দিচ্ছি, রয়েছে বেকিং পাউডার হাফ চামচ থেকে একটু কম দিয়ে দিলাম, এক চামচ ঘি। এগুলো একসাথে খুব ভালো করে হাত দিয়ে এরকম মেশাতে হবে যাতে সবগুলো একসাথে মিশে যায়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ, যেটা অল্প অল্প করে এখানে মিশিয়ে আমি মাখবো। আরও লাগবে। দেখুন, খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প একটুখানি ঘি নিয়ে এরকম লেচি কেটে ছোট বড় যে যেরম সাইজের করতে চান করে নেবেন। এমনভাবে করবেন যেন এই গোল যেটা করছি এর মধ্যে যেন কোনো ক্র্যাক না থাকে। খুব ভালো করে দেখুন, একটুও কিন্তু এর মধ্যে ক্র্যাক নেই। ক্র্যাক থাকলে কী হবে, ওটা ভাজার সময় কিন্তু ফেটে যাবে। এইভাবে আমি সব তৈরি করে নেব। দেখুন দেখুন আমি সব গোল গোল করে নিয়েছি, একটাতেও কিন্তু ক্র্যাক হয়নি, দেখে নিন। এবার আমি কড়া চাপিয়ে তেল গরম করে নেব। দেখুন, তেল কিন্তু খুব গরম দরকার নেই। এই যে হাত দিয়ে দেখুন একটু গরম গরম লাগবে। এই অবস্থায় আমি এই বলগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। একসাথে অনেকগুলো করে ভাজলে হবে না, অল্প করেই দেব।
পাঁচ থেকে সাত মিনিট আমি একদম স্লো আঁচে এগুলো ভেজেছি। দেখুন যখন এগুলো হয়ে যাবে তখন উপরে ভেসে উঠবে, যে হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব আর বাকিগুলো ঠিক আমি এইভাবে ভেজে নেব। দেখুন আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবার শিরা করার জন্য একটা কড়া চাপিয়ে দেব। কড়া চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব অল্প একটুখানি জল। এবার এর মধ্যেই দিয়ে দেবো চিনি আর দিয়ে দেবো কটা ছোটো এলাচ ফাটিয়ে। চিনির শিরা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। এবার এর মধ্যেই দিয়ে দেব এই যে তৈরি করে রেখেছিলাম এইগুলো দিয়ে দশ মিনিটের জন্য আমি এটা ঢেকে দেব। দশ মিনিট হয়ে গেছে, দেখুন ফুলে ডবল হয়ে গেছে। এই যে দেখুন কীরকম নরম হয়েছে তুলতুলে। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। প্লিজ বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।